আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জিম্মিদের নিয়ে নতুন ভিডিও প্রকাশ হামাসের। এরপর জানিয়ে দিব সিরিয়াকে দুর্বল করতে নতুন পরিকল্পনা ইসরায়েলের। এদিকে 40 বছরের সংঘাতের অবসান ঘটিয়ে শান্তির পথে ফিরছে তুরস্কের কুর্দিরা। এরপর জানিয়ে দিব জেলেনস্কির সঙ্গে বিতণ্ডা, পরিবারসহ বিক্ষোভের মুখে মার্কিন ভাইস প্রেসিডেন্ট। আরও জানিয়ে দিব রমজানে যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে রাজি ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব নৌঘাঁটি দখলে নিতে জান্তা বাহিনীর সঙ্গে আরাকান আর্মির তীব্র লড়াই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জিম্মিদের নিয়ে নতুন ভিডিও প্রকাশ হামাসের। গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের নিয়ে নতুন একটি ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। শনিবার ভিডিওটি প্রকাশ করা হয়। এমন সময় গোষ্ঠীটি জিম্মিদের নতুন ভিডিও সামনে আনল যখন সাময়িক যুদ্ধবিরতির প্রথম পর্ব শেষ হতে যাচ্ছে এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ভিডিওটিতে কয়েকজন জিম্মিকে দেখা গেছে, তবে এটি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। আল কাসাম ব্রিগেডের প্রকাশিত ভিডিওতে ইসরায়েলি জিম্মি 46 বছর বয়সী ইয়ারহর্নকে দেখা যায়, যাকে 2 সপ্তাহ আগে বন্দিদশা থেকে মুক্তি দিয়েছিল হামাস। তার ছোট ভাই 38 বছর বয়সী এইতানকে বিদায় জানাচ্ছেন। তিনি এখনও গাজা উপত্যকায় বন্দী। ভিডিওটির সঙ্গে একটি বার্তা ছিল, শুধুমাত্র একটি যুদ্ধবিরতি চুক্তি তাদের জীবিত ফিরিয়ে আনতে পারে। ভিডিওটির আরও দুজন ব্যক্তির ছবি দেখিয়েছে, যাদের মুখ ব্লার করা ছিল। এই ভিডিওটি, যা হামাসের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে, ফিলিস্তিনের বন্দীদের মুক্তির বিষয়ে ইসরায়েলি সরকারের প্রতি চাপ বাড়ানোর উদ্দেশ্যে এক নতুন পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এটি প্রকাশের পর ইসরায়েলি জিম্মিদের পরিবারগুলোর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এর আগেও হামাসের প্রকাশিত ভিডিওগুলো ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে প্রকাশিত হয়েছে, যখন ইসরায়েলি কর্মকর্তারা কাতারে হামাসের সঙ্গে বন্দি বিনিময় এবং যুদ্ধবিরতি আলোচনা করতে সমঝোতার চেষ্টা করছে। নতুন করে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের বিষয়টি এখনও প্রাথমিক স্তরে, কিন্তু এই ভিডিও হামাসের পক্ষ থেকে নতুন বার্তা হিসেবে কাজ করতে পারে, যা ভবিষ্যতে বন্দি বিনিময় চুক্তির প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে।
সিরিয়াকে দুর্বল করতে নতুন পরিকল্পনা ইসরায়েলের। সিরিয়াকে দুর্বল ও ভঙ্গুর রাষ্ট্র হিসেবে ধরে রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সক্রিয়ভাবে তদবির চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দেশটি এমন এক কৌশল গ্রহণ করেছে যাতে রাশিয়া সিরিয়ায় নিজের সামরিক ঘাঁটি চালু রাখতে পারে। ইসরায়েলের এই পদক্ষেপ মূলত সিরিয়ায় তুরস্কের প্রভাব প্রতিহত করার একটি উপায় হিসেবে দেখা হচ্ছে। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ায় রাশিয়ার অব্যাহত উপস্থিতিকে তুরস্কের সম্প্রসারণবাদী এজেন্ডার বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে বিবেচনা করছে ইসরায়েল, কারণ দেশটি তুরস্কের আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি মনে করে। ইসরায়েলের সবচেয়ে বড় উদ্বেগ হল তুরস্ক সিরিয়ায় নতুন ইসলামপন্থী গোষ্ঠীগুলোর সুরক্ষা প্রদান করবে। এই গোষ্ঠীগুলো ভবিষ্যতে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা এবং অন্যান্য সশস্ত্র সংগঠনগুলোর ঘাঁটিতে পরিণত হতে পারে। মার্কিন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সেঞ্চুরি ইন্টারন্যাশনালের ফেলো অ্যারন লুন্ডের মতে, এই আশঙ্কা থেকেই ইসরায়েল সিরিয়ার নতুন নেতৃত্বকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েল ও তুরস্কের মধ্যকার উত্তেজনা আরও বেড়েছে। বিশেষ করে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের পর সেখানে ইসলামপন্থী নেতৃত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে তুরস্কের সমর্থন ইসরায়েলের দুশ্চিন্তা বাড়িয়েছে। 40 বছরের সংঘাতের অবসান ঘটিয়ে শান্তির পথে ফিরছে তুরস্কের কুর্দিরা। দীর্ঘ 40 বছরের সংঘাতের অবসান ঘটিয়ে শান্তির পথে ফিরছে তুরস্কের কুর্দিরা। এরই মধ্যে এক বিবৃতিতে এমন ঘোষণা দিয়েছে নিষিদ্ধ ঘোষিত কুর্দি গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি। সংগঠনের কারাবন্দী নেতা আবদুল্লাহ ওজালানের আহ্বানে তারা অস্ত্রবিরতি ঘোষণা দিয়েছে এবং সংগঠনকে বিলুপ্ত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। বিবৃতিতে পিকেকে জানিয়েছে, তুরস্ক সরকারের কাছে তারা ওজালানের মুক্তি চেয়েছে, যাতে তিনি নিরস্ত্রীকরণ প্রক্রিয়ার নেতৃত্ব দিতে পারেন। 1999 সাল থেকে বন্দী থাকা ওজালান সম্প্রতি এক সপ্তাহব্যাপী অস্ত্র সমর্পণের আহ্বান জানান। এর পরিপ্রেক্ষিতে পিকেকে এই সিদ্ধান্ত নিয়েছে। তুরস্ক সরকারের সঙ্গে শান্তি উদ্যোগের অংশ হিসেবে কয়েক মাস আগে মধ্যস্থতা শুরু হয়। সম্প্রতি ইস্তাম্বুলের দক্ষিণ পশ্চিমে অবস্থিত ইমরালি দ্বীপের কারাগারে ওজালান কুর্দি নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। জেলেনস্কির সঙ্গে বিতণ্ডা, পরিবারসহ বিক্ষোভের মুখে মার্কিন ভাইস প্রেসিডেন্ট। নিজ দেশে ইউক্রেন সমর্থকদের বিক্ষোভের মুখে পড়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। শুক্রবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের প্রকাশ্যে বাকবিতণ্ডা হয়। ওই বিতণ্ডের কেন্দ্রবিন্দুতে ছিলেন ভ্যান্স। এর জেরেই বিক্ষোভের মুখে পড়লেন তিনি।
জানা গেছে, শনিবার জেডি ভ্যান্স পরিবারের সঙ্গে ভারমন্ট অঙ্গরাজ্যে ছুটিতে গেলে একদল ইউক্রেন সমর্থক তাকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেন। পরে ভ্যান্স ও তার পরিবারকে অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিক্ষোভকারীরা ভ্যান্সের গাড়িবহর দেখে ক্ষোভে ফেটে পড়েন এবং তাকে উদ্দেশ্য করে গালিগালাজ করতে শুরু করেন। তবে কিছু রিপাবলিকান নেতা ভ্যান্সের অবস্থানকে সাধুবাদ জানিয়েছেন। দক্ষিণ ক্যারোলাইনার সিনেটর লিন্ডসে গ্রাহাম, যিনি দীর্ঘদিন ধরে ইউক্রেনের পক্ষে এবং কঠোর পররাষ্ট্রনীতির সমর্থক, হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের বলেন, আমি জেডি ভ্যান্সের এমন সাহসী অবস্থানের জন্য গর্বিত। এদিকে এই ঘটনার ফলে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে সম্পর্ক আরও অবনতির দিকে গেছে। বিশেষজ্ঞরা এখন প্রশ্ন তুলছেন, মস্কোর ক্রমবর্ধমান হামলার মধ্যে ওয়াশিংটন আদৌ কিয়েভের প্রতি কতটা প্রতিশ্রুতিবদ্ধ? রমজানে যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে রাজি ইসরায়েল। পবিত্র রমজান মাস ও ইহুদিদের বসন্তকালীন উৎসব পাসওভার উপলক্ষে গাজায় 6 সপ্তাহের জন্য সাময়িক যুদ্ধবিরতির বিষয়ে মার্কিন প্রস্তাব অনুমোদন করেছে ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এই সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাব দেন। পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাবে সম্মতির কথা জানানো হয়। শনিবার 1 মার্চ থেকে গাজাসহ পুরো মধ্যপ্রাচ্যে পবিত্র রমজান মাস শুরু হয়েছে। অন্যদিকে ইহুদিদের বসন্তকালীন উৎসব পাসওভার 12 এপ্রিল শুরু হয়ে 20 এপ্রিল পর্যন্ত চলবে। এই দুই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করেই মার্কিন মধ্যস্থতায় এই যুদ্ধবিরতির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর আগে 19 জানুয়ারি প্রথম দফায় 42 দিনের জন্য গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। সেই সময় হামাস 25 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় ও 8 জন ইসরায়েলির মরদেহ হস্তান্তর করে। এর বিনিময়ে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। নৌঘাঁটি দখলে নিতে জান্তা বাহিনীর সঙ্গে আরাকান আর্মির তীব্র লড়াই। রাখাইন রাজ্যের কিয়কফিউ শহরে মিয়ানমারের জান্তা বাহিনীর নৌঘাঁটিতে হামলা চালাচ্ছে আরাকান আর্মি। কিয়াউকফিউয়ে তেল ও গ্যাস পাইপলাইন, একটি গভীর সমুদ্রবন্দর এবং একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ বেশ কয়েকটি চীনা সমর্থিত মেগা প্রকল্প রয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, আরাকান আর্মি রাখাইনের 14টি শহর দখল করে নিয়েছে। কেবল কিয়াউকফিউ রাজ্যের রাজধানী সিত্তে এবং মানাওং জান্তার নিয়ন্ত্রণে রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এক বছরেরও বেশি সময় পর সম্প্রতি দানিয়াওয়াদি ঘাঁটিতে আক্রমণ পুনরায় শুরু করে আরাকান আর্মি। একই সাথে আশেপাশের সামরিক ফাঁড়ি এবং একটি পুলিশ ব্যাটালিয়নে লড়াই চলছে।